রোমানিয়ার Transylvania অঞ্চলের পাদদেশে অবস্থিত ব্রান ক্যাসেল একটি ঐতিহাসিক দুর্গ যা তার রহস্যময় ইতিহাস ও vlad the impaler কিংবদন্তির জন্য বিশ্বব্যাপী পরিচিত। অনেকেই এটিকে ড্রাকুলার ক্যাসেল নামে চেনেন, যদিও এর সঙ্গে ব্রাম স্টোকারের বিখ্যাত উপন্যাস ড্রাকুলা এর সরাসরি কোনো সম্পর্ক নেই। ব্রান ক্যাসেলের নির্মাণ শুরু হয় তেরোশো সাতাত্তর সালে, যখন হাঙ্গেরির রাজা লুইস I সাসেভ শহরের বাসিন্দাদের দুর্গ তৈরির অনুমতি দেন। এই দুর্গটি মূলত কার্পেথিয়ান পর্বতের মধ্য দিয়ে চলাচলকারী বাণিজ্যিক পথ রক্ষা করার উদ্দেশ্যে তৈরি হয়। এর কৌশলগত অবস্থান, প্রাকৃতিক সৌন্দর্য এবং শক্তিশালী প্রতিরক্ষা ব্যবস্থা একে মধ্যযুগের অন্যতম গুরুত্বপূর্ণ দুর্গে পরিণত করে। ব্রান ক্যাসেল সাধারণত ড্রাকুলার দুর্গ হিসেবে পরিচিত, কারণ এটি ভ্লাদ তেপেস অর্থাৎ ভ্লাদ the ইম্পেলারের সঙ্গে সংযুক্ত। ভ্লাদ ছিলেন পনেরোতম শতাব্দীর ওয়ালাচিয়ার এক কঠোর শাসক, যিনি তার শত্রুদের নির্মমভাবে শাস্তি দিতেন। তার এই রক্তচোষা ও ভয়ঙ্কর ব্যক্তিত্ব থেকেই পরে ড্রাকুলার কাহিনী গড়ে ওঠে। যদিও ঐতিহাসিকভাবে প্রমাণিত নয় যে ভ্লাদ কখনও এই দুর্গে বাস করতেন, তবে এটি তাকে কেন্দ্র করে তৈরি হওয়া কিংবদন্তির একটি কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে। বর্তমানে ব্রান ক্যাসেল একটি জনপ্রিয় পর্যটন কেন্দ্র। দুর্গটির স্থাপত্যশৈলী, সরু সিঁড়ি, গোপন গলিপথ ও মধ্যযুগীয় আসবাবপত্র দর্শনার্থীদের মধ্যযুগীয় সময়ে নিয়ে যায়। এছাড়াও এখানে একটি জাদুঘর রয়েছে যেখানে রোমানিয়ার রাজপরিবারের ইতিহাস, প্রাচীন অস্ত্র ও শিল্পকর্ম প্রদর্শিত হয়। ব্রান ক্যাসেলের আরেকটি আকর্ষণ হল এর চারপাশের প্রাকৃতিক দৃশ্য। Transylvania র পাহাড় ও সবুজ বনভূমি দুর্গটিকে এক রূপকথার পরিবেশে পরিণত করেছে। প্রতি বছর হাজার হাজার পর্যটক হ্যালোইনের সময় এখানে আসেন বিশেষ উৎসবে অংশ নিতে, যা ড্রাকুলার থিমে সাজানো হয়। ব্রান ক্যাসেল কেবল একটি দুর্গ নয়, এটি রোমানিয়ার ইতিহাস, সংস্কৃতি ও কিংবদন্তির এক অমূল্য অংশ। রহস্যে ঘেরা এই প্রাচীন দুর্গ ইতিহাসপ্রেমী, রোমাঞ্চপ্রেমী ও পর্যটকদের জন্য এক অনন্য গন্তব্য।